Class 8 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে 20 পাতার এই 9 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে একটি রম্বস ROAD আঁকি যার RA 8 সেমি ও OD 6 সেমি, ঠিক আছে? আমাদের একটি রম্বস অঙ্কন করতে বলা হয়েছে। আমাদের সেই রম্বসটির দুটি পরিমাপ দেওয়া রয়েছে, একটি হচ্ছে 8 সেমি আর একটি হচ্ছে 6 সেমি। তো এই দুটি 8 সেমি আর 6 সেমি, এই দুটি কিন্তু কর্ণের পরিমাপ হবে, ঠিক আছে? কারণ আমরা জানি যে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। রম্বসের চারটি বাহু রয়েছে, চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে রম্বসটি অঙ্কন করব, তো রম্বসটি অঙ্কন করার জন্য আমরা সবার প্রথমে এই 6 সেমির পরিমাপটি নেব। এখানে আমরা স্কেল দ্বারা 6 সেমি পরিমাপটি নেব, ঠিক আছে? তো একবারে উপরে নেওয়া যাবে না, একটু নিচে নিতে হবে, কারণটি তোমরা এখনই বুঝবে। দেখো, এই এখানে মূল বিন্দু এই 6, এই আমরা 6 সেমির পরিমাপটি নিলাম, ঠিক আছে? এই 6 সেমি এখানে নাম দেওয়া রয়েছে OD, এটা হচ্ছে 6 সেমি। আমরা এই যে 6 সেমি ওডির পরিমাপটি নিলাম, ঠিক আছে? তো শুধু পরিমাপটি নিলে হবে না, এখানে আমাদের এই ওডিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। দেখো, সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি ডি বিন্দুতে বসাবো, তারপর আমরা এই পেন্সিল কম্পাস দিয়ে এই ওডির অর্ধেকের বেশি নেব, অর্ধেকের বেশি নেব, এই যেভাবে অর্ধেকের বেশি নেব, ঠিক আছে? নিয়ে আমাদের কাঁটাটি এই ডি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে? এরপর সেই একই পরিমাপটি আমরা এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে? এখন আমরা এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, এই দুই বিন্দু আমরা যোগ করে দেব, ঠিক আছে? এই যে আমরা এই যে ওডি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে? এই যে এটি হচ্ছে আমাদের সমদ্বিখণ্ডকের বিন্দু, মানে আমরা সমান দুই ভাগে 6 সেমিকে আমরা সমান দুই ভাগে ভাগ করে রাখলাম। এখন আমরা এই যে আমাদের খাতার পেজের নিচে, ঠিক আছে, মানে যেখানে আমরা 6 সেমির পরিমাপটি নিয়ে সমদ্বিখণ্ডিত করলাম তার নিচে এখানে আমরা এখন 8 সেমির পরিমাপটি নেব। দেখো, এই যে মূল বিন্দু, এই 8, এই যুক্ত, ঠিক আছে? আমাদের প্রশ্নে এই 8 সেমির পরিমাপের নাম দেওয়া রয়েছে RA, এটা হচ্ছে 8 সেমি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 8 সেমিকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? একইভাবে সমদ্বিখণ্ডিত করব। আমরা এই যে অর্ধেকের বেশি নেব পেন্সিল কম্পাস দিয়ে, নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, এই আর বিন্দুতে বসাবো, বসিয়ে সেই একই পরিমাপটি, মানে যে পরিমাপ দিয়ে আমরা উপরে নিচে বৃত্তচাপ কাটলাম এই এ বিন্দুতে বসিয়ে সেই পরিমাপটি। এখন এই উপরের বৃত্তচাপের উপর এখানে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের এখানে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন দেখো এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং নিচে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন এই দুই বিন্দু আমরা স্কেল দ্বারা যুক্ত করে দেব, ঠিক আছে। এই যে এটি হচ্ছে সমদ্বিখণ্ডক, ঠিক আছে। আমরা আর এ বাহুকে এখানে সমান দুই ভাগে ভাগ করলাম, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে আমরা উপরে 6 সেমিকে যে ভাগ করে রেখেছি তার অর্ধেকটা পরিমাপ আমরা নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, এই যে এভাবে এভাবে আমরা 6 সেমির অর্ধেক পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এই যে সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি আমরা, এই সমদ্বিখণ্ডক এই যে এখানে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুতে বসাবো, ঠিক আছে। বসিয়ে উপরে কাটবো, ওই যে আমরা 6 সেমির অর্ধেকের পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নিলাম, নিয়ে যে উপরে কাটলাম, একইভাবে সেই পরিমাপটি আমরা এই নিচে কাটবো, ঠিক আছে। এই এখন আমরা এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেবো এখানে আমরা ও, আর এই বিন্দুর নাম দেবো আমরা এখানে ডি, ঠিক আছে। এখন আমরা এই যে স্কেল দ্বারা এই ও বিন্দু আর আর বিন্দু প্রথমে যুক্ত করব, এই, এরপর এই এ বিন্দু আর ও বিন্দু যুক্ত করব, এই, ঠিক আছে। একইভাবে এ আর ডি বিন্দু যুক্ত করব, এই, একইভাবে এই ডি বিন্দু আর আর বিন্দু যুক্ত করব, এই, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে রম্বসটি অঙ্কন করলাম, ঠিক আছে। আমাদের এই যে রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, আমরা একটু মেপে যাচাই করে নেই। এই যে 5 সেমি হলো, এটিও 5 সেমি হলো, ঠিক আছে, এটিও 5 সেমি হলো, এটিও 5 সেমি হলো, ঠিক আছে। আর এটি হবে এই যে ও থেকে ডি, আমাদের প্রশ্নে বলে দেওয়া রয়েছে ও আর ডি হচ্ছে 6 সেমি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা রম্বসটি অঙ্কন করলাম। রম্বসটি আমরা পরীক্ষার খাতায় অঙ্কন করার পর আমরা নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং ROAD রম্বসটি অঙ্কন করা হলো, যার RA সমান হচ্ছে 8 সেমি ও OD সমান হচ্ছে 6 সেমি। প্রশ্নের তথ্যটি আমরা একবার লিখে দেবো, ঠিক আছে।
তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা রম্বসটি অঙ্কন করা ভালোভাবে বুঝতে পারলে, ঠিক আছে? তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।